হাসান ভাই কোথায় যাচ্ছেন?
ভাই কথা পরে বলেন, আগে আমি ডেলিভারি দিয়ে আসি।
আরে আপনি কথা পরে বলেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার আবদারে আসলাম।
আমার দর্শকদের দরকার ভাই, আমার দর্শকদের দরকার, তাদের নাকি ছোট ছোট বাচ্চা আছে, ভালো মানের সাইকেল দরকার।
ঠিক আছে,
আর আপনার এটা কি ভালো মানের হবে?
আমাদের এটা অরিজিনাল ফিলিপস, একদম চায়না থেকে ইম্পোর্ট করা ভাই, ইম্পোর্ট করা, একদম মেড ইন চায়না, চায়নার ক্যাটালগ আছে।
মানে চায়না ইম্পোর্ট করা সব কিছুই কি চায়না? আচ্ছা, ও ক্যাটালগও আছে।
এন্ড যত যাচাই আমাদের এখানে চাইলে একদম ভেরিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই এটা যে ফিলিপসের, একটু দেখান তো কিরকম ফিলিপস এটা।
এটা হচ্ছে অরিজিনাল ফিলিপস, প্রথমে চাকায় অরিজিনাল ফিলিপস লেখা থাকবে, ঠিক আছে, এখানে লেখা থাকবে, প্রত্যেকটা জায়গায় ফিলিপস লেখা আছে।
আর এই যে এখানেও তো ফিলিপস লেখা, এই যে ফিলিপসের লোগো। আচ্ছা ওই পাশটা দেখান তো।
তারপরে স্টিলের মার্কাট, আর যেগুলো দেশীয় পণ্য হবে ওগুলো কোথাও ফিলিপস লেখা থাকবে না, শুধু কয়েকটা জায়গায় ফিলিপস লেখা থাকবে।
আর এটা ভাই কত ইঞ্চি এটা?
অন্যথায় এটা হচ্ছে 12 ইঞ্চি, এটার ভিতরে তিনটা সাইজ, দুইটা কালার,
আর এগুলো হোম ডেলিভারি হবে,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে হবে, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
মানে কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে, বাসায় পৌঁছে যাবে, তারপর টাকা দিতে পারবেন দর্শক আপনারা।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলেই আমরা পৌঁছে দেব, দিয়ে দিতে পারবো।
তো এক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিবেন। আমি আবারও একটু দেখিয়ে দিব আপনাদের। এই দেখুন, এই যে এখানে কিন্তু ফিলিপস ব্র্যান্ডিং করা আছে, এখানে ফিলিপস।
ফিলিপস লেখা আছে।
আর দেখলেই বোঝা যায় এগুলা যে আসলে কোয়ালিটি ফুল, এটা কিন্তু আপনারা দেখলেই বুঝবেন, হাতে ধরলেই বুঝবেন। এই যে ফিলিপস, এই যে এখানে ফিলিপস। আর তারপর ভাই এটা কি উঁচু নিচু হবে? দেখান তো একটু দর্শকদের।
এই যে বাচ্চা, এটা হচ্ছে 2 বছর থেকে 8 বছর বাচ্চা চালাইতে পারে, ঠিক আছে।
আচ্ছা একটু উঁচু উঁচু করেন তো।
এই যে একদম ছোট,
ও আচ্ছা, মানে যেহেতু ছোট সাইজ।
বড় করা যায়, এই যে বড় সর্বোচ্চ।
ও ভাই এত বড়, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই হ্যান্ডেলটাও ভাই বড় ছোট করা যাবে, ওটা আমরা কাস্টমারের অনুযায়ী আমরা করে দিব,
এটা মানে কোনো জটিল কিছু না, এখানে দেখা যায় হালকা।
কাস্টমারের বাচ্চার বয়স অনুযায়ী আমরা সাইজটা বড় ছোট করে দেব, করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আবার চাইলে কাস্টমার নিজেও করে নিতে পারবে, জটিল কিছু না আর কি। আচ্ছা
আবার চেন কাভার আছে, পা কাটার কোনো চান্স নাই।
ভাই চাকাটা একটু দেখান তো ভালোভাবে।
চাকাটা হচ্ছে এই যে রাবারের চাকা, সিলিকন চাকা, সিলিকন চাকা, অনেক মোটা স্ক্রু ভাই, চাকা নিয়ে কোনো সন্দেহ নাই এখানে।
ও এটাকে আবার এই যে লাইটও জ্বলবে। আর এই যে এটার চাকাটা একটু দেখান তো। এই যে দেখুন, সহজে আপনার এগুলো কিন্তু ওই যে গ্রামে মাটির রাস্তাও চালাতে পারবেন। আর এই দেখুন, এই যে ফ্রেম যেটা আছে, রিং যেটা আর কি, এটা কিন্তু স্টেনলেস স্টিল, সহজে জং পড়বে না। সুন্দর একটা বাস্কেট কিন্তু পেয়ে যাবেন। ভাই এটার সাথে ফুল থাকবে না? ফুল?
হ্যাঁ, একটা ফুল থাকবে, একটা বেল থাকবে, সবকিছুই থাকবে।
আচ্ছা এই যে দেখান তো, ফুলটা দেখান।
এই যে
এই যে দর্শক, এই সুন্দর একটা ফুল থাকবে, ও একটা বেলও থাকবে।
একটা বেল আছে, একটা পাখা আছে, সবকিছুই আছে। এন্ড একটা ক্যাটালগ পর্যন্ত পাবেন, চায়নার একটা ক্যাটালগ পাবেন, সবকিছুই আছে, ক্যাটালগ আছে।
মানে এটা যে অরিজিনাল ফিলিপস, এটার একটা ক্যাটালগ আপনারা পাবেন।
আর ভাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা যেহেতু একদম ছোট বাচ্চাদের, অনেকে মনে করে কি এটার কোনো ভ্যালু নেই, বেশি দিন থাকবে না, কিন্তু এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্রেক।
আচ্ছা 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 আচ্ছা
সাইকেলের যে কোনো জিনিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্রেক, আর এটার ব্রেকটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, একটু চালান তো, চালিয়ে ব্রেক করেন।
এই যে
এই যে দর্শক, ওরে ভাই সাথে সাথে থেমে গেল।
জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক,
হ্যাঁ হ্যাঁ, এই যে জায়গায় ব্রেক।
ঠিক আছে, হাইড্রোলিক ব্রেক।
তো ভাই
কিন্তু দুই চাকায় ব্রেক আছে, সামনেও ব্রেক আছে, পিছনেও ব্রেক আছে। পিছনে ব্রেকটা হচ্ছে হাইড্রোলিক বক্স ব্রেক,
আচ্ছা, মানে দুইটা ব্রেক থাকবে। তো কাস্টমারকে আর অপেক্ষা করাবো না, প্রাইসটা বলে দিবেন।
দুইটা ব্রেক। প্রাইসটা থাকবে মাত্র 8500 টাকা ভাই,
500 টাকা। এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 12 ইঞ্চি।
12 ইঞ্চি। আর 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
16, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না। এটা হচ্ছে 12 ইঞ্চি, এটা ভিতরে তিনটা সাইজ, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি। 12 ইঞ্চির দাম 8500, 16 ইঞ্চি 9000, 20 ইঞ্চি 10,000। এন্ড কালার দুটো করে থাকবে,
আচ্ছা দর্শক, আচ্ছা দুইটা কালার থাকবে। দর্শক আপনারা স্ক্রিনশট নেবেন, পিঙ্ক কালার আর এটা maybe purple colour.
purple colour, pink purple.
Screenshot নিয়ে আপনারা এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, 68 নাম্বার দোকান, ফারুক এন্টারপ্রাইজ। মার্কেটের 2 নাম্বার গেট অথবা 7 নাম্বার গেট দিয়ে মার্কেটের মাঝখানে চলে আসলেই হবে।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।